এটা হচ্ছে ড্রোনের রিমোট। আমার আগে যে ড্রোনটা হারিয়ে গেছিলো সেই ড্রোনের রিমোট এটা। Drone তো হারিয়ে গেছে, drone তো আমার কাছে নাই। এই রিমোট আমি রেখে কি করব? এটা ওই যে এমন বলে না যে প্রেমিকা যখন ছেড়ে চলে যায় রেখে যায় স্মৃতি, সেই স্মৃতি নিলে খালি কষ্ট লাগে মনে, আর কিছুই নাই বাকি, ঠিক আছে? সো এটা যখনই দেখবো তখনই ওই সেই পুরাতন ড্রোনের কথা মনে পড়েছে। এটা না রাখাই ভালো। এটা আমি আজকে শেষ করে দেবো। কী করবো, পানির ভিতরে ফেলবো না, এটাতে আগুন ধরাই দেবো যাতে ছাই হয়ে পড়ে চলে যায়। এইখানে একটুখানি পেট্রোল নিয়ে আসছিলাম, এখানে আসো। রে বাপুরে কি টাইট দিছি। অনেক পেট্রোল আছে হালকা, কারণ আগুন জ্বালাতে গেলে পেট্রোল তো দিতে হবে, তাই না? তো চলো আগুন জ্বালাই দিই।
কিছু কিছু মানুষ তার নিজের জীবনটাকে ঠিক এইভাবেই চলতে দেখে দর্শক হয়ে। মানুষের স্বপ্ন, আশা ত্যাগ করলে মানুষ আর মানুষ থাকে না। মানুষ মরে যায় জীবিত থাকতে, শুধু তাকে মাটি চাপা দেয়া হয় না। এমনটাই হয়। অনেক চাওয়া পাওয়া ভালোবাসা জিনিসটা হারিয়ে গেলে মানুষ আর বেঁচে থেকেও মরে যায়, কিছুই বেঁচে রয় না। মানুষ স্বপ্নে বাঁচে, আশায় বাঁচে, বাঁচে তার সম্পূর্ণ হতে চাওয়া জিনিসগুলোকে নিয়ে। ভালো থাকবেন সবাই।